তো বন্ধুরা, তোমাদের সাথে একটা আজকে গল্প শেয়ার করব, যেটা এই canning ব্রিজকে নিয়ে। এই canning bridge যেটা মানুষের কাছে একটা ইমোশান। এই canning ব্রিজটা তৈরি হয়েছিল দু হাজার এগারো সালে। এই canning ব্রিজটা হয়েছিল আমাদের প্রধানমন্ত্রী বুদ্ধদেবের সময়কালে। প্রধানমন্ত্রী নিজে ইট বালি সিমেন্ট মাথায় করে বয়ে এই ব্রিজটা তৈরি করলো। আর সেই ব্রিজের সৌন্দর্য কীভাবে বাড়িয়ে তুলেছে, কী জিনিস দিয়ে বাড়িয়ে তুলেছে, তোমাদেরকে আজকে সেটাই দেখাবো। চলো, এই সৌন্দর্যটা দেখার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে যাবে না, একটু ভিডিওটা দেখতে থাকো, সৌন্দর্যটা চোখে পড়বে। তার মধ্যে একটা জিনিস তোমাদেরকে বলি, এই দাদার টোটো খারাপ হয়ে গেছে, এই দাদা দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জারও আছে অসুস্থ। তাই আমাদের টোটো দাদা সেই দাদাকে বলছে কীভাবে কী করলে কী হবে, বলে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। canning ব্রিজের নিচে যে নদীটা আছে, canning নদী, সে নদী ধীরে ধীরে উর্বর হয়ে যাচ্ছে, চড়া বালি পড়ে পড়ে নদীতে গাছ, এটা গাছ গাছালা তৈরি হয়ে গেছে, নদীটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু তাও নদীর উপরে যেভাবে ব্রিজের সৌন্দর্য তৈরি করেছে এরা, সে সৌন্দর্যের তো কোনো সীমাই নেই। সে সৌন্দর্যটা তোমাদেরকে দেখাবো, সৌন্দর্যটা দেখার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতেই হবে। এই ভিডিওটার শেষে আছে সেই সৌন্দর্যের, যেখান থেকে সৌন্দর্যটা উৎপন্ন হচ্ছে, বুঝলে? canning ব্রিজের লোক কী জন্য আসে, আর canning ব্রিজের অ্যাক্সিডেন্ট কেন এত বেড়ে গেছে, কী কারণে, সেটাও বুঝতে পেরে যাবে। টোটোতে যেতে যেতে ভাবলাম একটা ভিডিও করে তোমাদেরকে দেখাই যে canning ব্রিজটা কত সুন্দর। আমাদের এই দেখো সৌন্দর্য শুরু হয়ে গেছে, বুঝলে? বুঝতে পারছো? সৌন্দর্য শুরু হয়ে গেছে হালকা করে। আজকে আকাশটা কত সুন্দর লাগছে, নীল। আজকে আকাশের মৌসুমটাও সেই লেভেলের। বৃষ্টির কারণে canning ব্রিজে কিরকম জল জমেছে দেখেছো পাশে পাশে। canning ব্রিজটা প্রচুর প্রচুর পরিমাণে ঢাল, প্রচুর পরিমাণে উঁচু, যার জন্য এই canning ব্রিজে কোনো রকম ইঞ্জিন ভ্যান আর ভ্যান যাবতীয় কোনো জিনিস তোলার সময় না প্রচণ্ড কষ্ট, নেমে ঠেলতে হয়, কারণ ইঞ্জিন সেই চাপটা নিতে পারে না যে ভ্যানটা তুলবে, বুঝলে? এবার এই দেখো, এই দাদা বাইক নিয়ে যাচ্ছে, একটা দিকে তাকিয়ে আছে, সেটা তোমরা বুঝতে পারবে একটুখানি। এই দেখো সৌন্দর্যের উৎসটা দেখো, এই এর দিকে এই দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে।